নিরাপত্তা নিয়ে নানা গুঞ্জন থাকলেও ইংল্যান্ড সিরিজের পর সব শঙ্কাই কেটে গেছে। বিপিএল খেলতে ঢাকা আসতে শুরু করেছেন বিদেশি খেলোয়াড়রা। এরই মধ্যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের 5 জন ও খুলনা টাইটান্সের 6 জন বিদেশি খেলোয়াড় এসেছেন।
বাংলাদেশ সফরের নিরাপত্তা নিয়ে পুরোপুরি সন্তুষ্ট ছিল ইংল্যান্ড। সফরে ইংল্যান্ডের দুইজন না আসায় ব্যাপক সমালোচনা করে সাবেক ইংলিশ তারকারা। বিসিবির দেওয়া নিরাপত্তা ক্রিকেট বিশ্বে বাড়িয়েছে বাংলাদেশের সুনাম। মঈন আলীর মতো বিপিএল এ আগের আসরে খেলা অনেকেই জোর দিয়ে আসতে বলেছেন বিদেশি তারকাদের। এরই মধ্যে 11 জন বিদেশি খেলোয়াড়ই বিপিএল খেলতে ঢাকায়। এর মধ্যে পাকিস্তানেরই 6 জন। তারা হলেন জুনাইদ খান, মোহাম্মদ আজগর, আশার জাইদি, সোহেল তানবীর, ইমাদ ওয়াসিম, আহমেদ শেহজাদ। বিপিএল খেলতে এবার 17 জন খেলোয়াড় আসার কথা পাকিস্তানের। তবে নিউজিল্যান্ড সফরে রংপুর রাইডার্সের বাবর আজম ও শারজিল খান স্কোয়াডে থাকায় আসছেন না তারা। অস্ট্রেলিয়ার একমাত্র খেলোয়াড় হিসেবে থাকা বেন লফলিন ইনজুরি কারণে নাম প্রত্যাহার করে নিয়েছেন খুলনা টাইটান্সের স্কোয়াড থেকে। তবে টাইটান্সের ক্যারিবীয় তারকা কেভিন কুপার, নিকোলাস পুরান ও ইংলিশ তারকা বেনে হাওয়েল, রিকি ওয়েসেলস চলে এসেছেন। আর আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান কুমিল্লার হয়ে খেলতে 30 অক্টোবরই যোগ দেন দলে। নজরুল ইসলাম, news 9, Dhaka.
5 বিদেশি নিয়ে মঙ্গলবার মিরপুরে অনুশীলন করল বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। চতুর্থ আসরের উদ্বোধনী ম্যাচের জন্য দল সমন্বয় করাই এখন তাদের লক্ষ্য। কুমিল্লার চেয়ারম্যান নাফিসা কামাল জানান, এবারও শিরোপা জয়ের ব্যাপারে আশাবাদী তারা। বিস্তারিত আরাফাত বিকির রিপোর্টে।
বিপিএল এর চতুর্থ আসর সামনে রেখে সবার আগে মাঠের অনুশীলন শুরু করে কুমিল্লা। এতদিন দেশি খেলোয়াড়দের নিয়ে ক্যাম্প চললেও এখন বিদেশিদেরও দলে পেয়েছেন ভিক্টোরিয়ান্সরা। খেলোয়াড়দের মধ্যে বোঝাপড়াটা গড়ে তোলাই এখন কোচের লক্ষ্য।
আজকে ফুল টিম আমরা একসাথে প্র্যাকটিস করেছি। একটা টিম বন্ডিং খুব দরকার, একসাথে সবাই থাকা, এবং এই 3 দিনের মধ্যে আমরা চাবো আমাদের টিমটাকে একে অপরের সাথে বোঝাপড়া, যেটা
দল নিয়ে আত্মবিশ্বাসী কোচ ও স্বত্বাধিকারী। দলের দেশি ও বিদেশি খেলোয়াড়দের সাম্প্রতিক ছন্দই এক্ষেত্রে কুমিল্লাকে আত্মবিশ্বাস যোগাচ্ছে।
পারফর্মার নেওয়ার চেষ্টা করেছি। সো সবাই লোকাল ক্রিকেটে সবাই ভালো করছে এবং ইয়াং এবং এনার্জেটিক, এবং যারা আমরা ফরেন যারা আমরা এসছে আমাদের টিমে খেলতে, সবাই রিসেন্টলি ভালো পারফর্মার।
আমি দল নিয়ে খুবই কনফিডেন্ট, আমি দল নিয়ে অনেক বিশ্বাস আছে আমার। অবভিয়াসলি অধিনায়ক মাশরাফি আছে, উনিও অনেক কনফিডেন্ট দল নিয়ে, সো ওখানে আমাদের একটা অ্যাসুরেন্স আছে।
কন্ডিশনের কথা মাথায় রেখে অলরাউন্ডার আশার জাইদি, ইমাদ ওয়াসিম ও উদীয়মান লেগ স্পিনার রশিদ খানকে দলে নিয়েছে কুমিল্লা। গত আসরে খেলা ক্যারিবিয়ান তারকা মার্লন স্যামুয়েলস ও সুনীল নারিনকে টুর্নামেন্টের প্রথম দিকেই পাবে তারা। চ্যাম্পিয়নরা এবারও মাঠ মাতানোর অপেক্ষায়।
ইমাদ ওয়াসিম আছে লেফট আর্ম স্পিনার, পাশাপাশি allrounder Zaidi left arm spinner, Rashid আছে লেগ স্পিনার। সো সেই ক্ষেত্রে যদি আমাদের সারফেসে যেইটা যায় আর কি, বলবো যে আমাদের কালেকশন খুব পারফেক্ট হয়েছে।
আমরা ওয়েল প্রিপেয়ার্ড আলহামদুলিল্লাহ, ready to go to the field ইনশাআল্লাহ 4 তারিখে।
প্লে অফ টার্গেট করেই গ্রুপ পর্বের লড়াইয়ে নামবে কুমিল্লা। এ বাধা পেরোতে পারলে শিরোপা আবারও কুমিল্লার হাতেই উঠছে বলে আত্মবিশ্বাসী দলটির স্বত্বাধিকারী নাফিসা।
Arafat Vicky, news 9, Dhaka.
এদিকে মিরপুর একাডেমি মাঠে নিবিড় অনুশীলন করেছে রংপুর রাইডার্স। বিদেশি সব খেলোয়াড়দের এখনও পায়নি রংপুর। বাবর আজম ও শারজিল খানও খেলতে পারবেন না এবার। তবে দলের অন্যদের উপর আস্থা আছে রংপুরের আইকন ক্রিকেটার সৌম্য সরকারের। দলের শিরোপা জেতার ব্যাপারে আশাবাদী তিনি। বিপিএল এর এবারের আসর বেশ উপভোগ্য হবে বলেও মনে করেন তিনি।
টিম যেটা আছে অবশ্যই আশা করব যে ভালো কিছু করার। আর আমাদেরও পাকিস্তানি দুইটা প্লেয়ার ছিল, শারজিল ছিল, তারপর বাবর আজম ছিল, টেস্টের চান্স পেয়ে গেছে। তো ওরা দুজন থাকলেও আমাদের জন্য খুব ভালো হতো। তো এখন যারা আছে অবশ্যই অবশ্যই তারা যদি তাদের 100% দিতে পারে বা আমরা যদি আমাদের 100% দিতে পারি, অবশ্যই ভালো কিছু করা সম্ভব। বিপিএল খেলাটা আসলে একটা আসলে এটা সবার জন্য একটা প্লেয়ারদের জন্য একটা অন্যরকম জায়গা। সো এখানে পারফর্ম করলে অনেকের জন্য অনেক অনেক ভালো হয়, আবার অনেকে এখান থেকে পিছিয়ে যেতে পারে। সো এটা বিপিএলটা সিরিয়াস নেওয়াটা আমার কাছে মনে হয় ভালো। সো এবারে বিপিএল চতুর্থ আসরটা এনজয় করবো।
ইংল্যান্ড বধের নায়ক মেহেদী হাসান মিরাজ ফিরেছেন নিজ শহর খুলনায়। এ সময় ফুলের শুভেচ্ছা, সংবর্ধনা ও ভালোবাসায় সিক্ত হন এই ক্রিকেটার। মঙ্গলবার রাতে মিরাজ খুলনার খালিশপুরের হাউজিং স্টেটে নিজ বাসায় পৌঁছান। বাড়িতে পা রাখতে মিরাজকে জড়িয়ে ধরেন তার বাবা মা। এ সময় আবেগাপ্লুত হয়ে পড়েন বাবা জালাল হোসেন, মা মিনারা বেগম সহ আত্মীয় স্বজন ও এলাকাবাসী। মিরাজকে ফুলের শুভেচ্ছায় বরণ করে নেয় খুলনা জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা সহ এলাকাবাসী। ক্রিকেট বিশ্বে আলোড়ন